আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। জি বলেন,
শাইখ, আমি বাংলাদেশ থেকে নওগাঁ, বাংলাদেশ নওগাঁ থেকে বলছি।
বলেন। মাশাআল্লাহ,
আমার প্রশ্ন হচ্ছে যে আমি কম্পিউটার সায়েন্সে গ্রাজুয়েশন শেষ করছি। এখন বাংলাদেশে যে সফটওয়্যার কোম্পানিগুলো আছে, ওনারা হচ্ছে যে সফটওয়্যার গুলো তৈরি করে এই ডেভেলপারদের দিয়ে, ওনারা সফটওয়্যার গুলোর মধ্যে অনেক অনেক সময় ব্যাংকিং সফটওয়্যার গুলো তৈরি করে।
মাশাআল্লাহ। জি
এখন একজন এমপ্লয়ি যিনি হচ্ছে একটা কোনো কোম্পানিতে জব করেন, উনি তো আসলে জানেন না যে কখন কোন প্রজেক্ট আসবে, কখনো ব্যাংকের প্রজেক্ট, কখনো অন্য অন্য প্রজেক্ট আসে। এখন ওনার ক্ষেত্রে আসলে করণীয় কি? আমি কি বুঝাতে পেরেছি শাইখ?
জি হ্যাঁ, বুঝছি বুঝছি। যে যদি আপনি যে প্রতিষ্ঠানে চাকরি করছেন তাদের অধিকাংশ কাজগুলি হচ্ছে বৈধ, কিন্তু মাঝে মধ্যে সম্ভাবনা আছে, যেমনটা বলেন জানা নাই যে কখন কোন কাজ চলে আসে, মাঝে মধ্যে হয়তো কোনো হারাম কাজ আপত্তিকর চলে আসতে পারে, তাহলে যথাসাধ্য সেটাকে এড়িয়ে চলার চেষ্টা করবেন। বলেন যে এই কাজটা আমাদের অন্য কলিগকে দিয়ে দেন, অমুসলিম আছে অথবা অনেক বেদিন আছে, সেকুলার নাস্তিক আছে, যারা আল্লাহ পরকাল সম্পর্কে মানে চিন্তা নেই তাদের, ওকে দিয়ে আপনি বলেন যে আমাকে অন্য কাজটা দিয়ে দেন। এইভাবে হেকমতের সাথে আপনি কাজ করবেন। আমি বলবো না যে আপনার এইরকম জায়গায় চাকরি করা না যায় যেখানে আপনার সিংহভাগ কাজ হচ্ছে বৈধ, অধিকাংশ কাজই বৈধ, সামান্য কিছু আপত্তিকর কিছু আছে যার ফলে আপনি রুজি ছেড়ে দেবেন, তা আজকাল পাবেন না, স্বচ্ছতা কোথাও নাই ইল্লা মাশাআল্লাহ। সুতরাং এই নীতি অবলম্বন করে মধ্যম পন্থার নীতি, আর তারপরে বেশি বেশি দান সাদকা করবেন। যদি এমন পরিস্থিতি হয়ে যায় যে আপনাকে করতে হয় নিরুপায়, তাহলে আপনি বেশি বেশি দান সাদকা করবেন মুক্ত হওয়ার জন্য, যে আল্লাহ আমার রুজিতে কিছু সন্দেহ মূলক কিছু চলে এসছে বা সন্দেহজনক কিছু চলে এসছে, শুবহাত, সুতরাং আল্লাহ আমি এটা মুক্ত হওয়ার জন্য দান করছি। শুভ হবে সাদাকা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যবসায়ীদেরকে বলেছেন যে তোমাদের ব্যবসায় মিথ্যা আর এই কসম আর এরকম অনেক মানে দুর্নীতি কিছু আসতে পারে, সুতরাং যদি দেখা যায় যে এইরকম কোনো কিছু আছে তাহলে বেশি বেশি তোমরা সাদকা করো, সাদকার সংমিশ্রণ ঘটাও। আল্লাহ তৌফিক দান।